ছিটে ফোটাও জল পাবে না pakistan। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পাল্টা জবাব পেতেই হবে পাকিস্তানকে। যুদ্ধ নয়, স্রেফ শুকিয়ে যাবে pakistan। সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেওয়ার চরম দাম দিতে হবে পাকিস্তানকে। কিন্তু সিন্ধুর জল কিভাবে আটকাবে ভারত? কি বলছে আন্তর্জাতিক আইন? বিশ্ব ব্যাংকের তরফে কোনো চাপ এলে তখন? চলুন বিস্তারিত জানা যাক। নমস্কার, আমি তপজা, madhyom পডকাস্টে আপনাদের স্বাগত। না, বিন্দু বিন্দু করে আর সিন্ধু পাচ্ছে না pakistan। তৈরি হয়ে গেল blueprint. Shehbaz Sharif এর ফোঁস ফোঁস একেবারে বৃথা গেল। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিল শুক্রবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকের পর হুঁশিয়ারির সুরে জানিয়েছেন, এক বিন্দু জলও সিন্ধু থেকে পাকিস্তানে যাবে না, আমরা সেটা নিশ্চিত করব। 1960 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়। এই দুই দেশ ছাড়াও অতিরিক্ত স্বাক্ষরকারী ছিল বিশ্বব্যাংক। মানে বিশ্বব্যাংকের মধ্যস্থতাতেই এই চুক্তি সই হয়। এই চুক্তিতে সিন্ধু এবং এর উপনদীগুলোর জল দুই দেশের মধ্যেই ন্যায্যভাবে ভাগ করার কথা হয়েছিল। চুক্তির অধীনে পূর্বাঞ্চলীয় তিনটি নদী বিপাশা, Ravi এবং শতদ্রুর জল ভারতকে এবং পশ্চিমাঞ্চলীয় তিনটি নদী মানে Chenab, সিন্ধু এবং ঝিলামের জল পাকিস্তানকে বরাদ্দ করা হয়েছিল। এই চুক্তির মাধ্যমে দুই দেশের নির্দিষ্ট উদ্দেশ্যে একে অপরের নদী ব্যবহারের অনুমতি দেওয়া হয়। যেমন ধরুন, ছোট জলবিদ্যুৎ প্রকল্প চালু করা, জলসেচ ইত্যাদি নানান কারণে। এবার চলুন দেখে নেওয়া যাক জল বন্ধ করতে গেলে ভারতের কাছে কি কি পথ খোলা আছে। স্বল্প এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার blueprint তো রয়েছে, কিন্তু তারপরেও কোনো আন্তর্জাতিক চাপ আসবে না তো? সূত্রের খবর, এই স্বল্প মেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বাজিমাতের চেষ্টা করছে মোদী সরকার। স্বল্পমেয়াদী পরিকল্পনার মধ্যে বলতে গেলে বলতে হয়, ভারত সিন্ধু, বিয়াস এবং Chenab এর উপরে বাঁধগুলোকে পলিমুক্ত করে জলাধারের ধারণ ক্ষমতা বৃদ্ধি করবে। এর ফলে কি হবে? এর ফলে পাকিস্তানের দিকে জল যাওয়ার পরিমাণ কমবে। বিয়াসের উপনদীর উপর তৈরি কিষেনগঙ্গা এবং Chenab এর উপনদীর উপর নির্মীয়মান জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে দীর্ঘদিন ধরেই pakistan অভিযোগ জানিয়ে আসছিল। তাদের দাবি, এই জলবিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে ভারত আসলে পাকিস্তানের জল আটকে দিচ্ছে। 2016 সালে এই নিয়ে প্রথম আপত্তি জানিয়েছিল ইসলামাবাদ। তারপর থেকে টানাপোড়েন বহাল।
সিন্ধু চুক্তি স্থগিত করার পর পাকিস্তানের এই আপত্তি উড়িয়ে দেওয়া ভারতের পক্ষে কিন্তু আরও অনেক বেশি সহজ হবে, একেবারে জল ভাত। আর দীর্ঘমেয়াদী পরিকল্পনা বলতে নদীগুলোতে বাঁধের সংখ্যা বাড়াতে পারে ভারত, কিন্তু এই মুহূর্তেই এই সিদ্ধান্ত নিচ্ছে না ভারত সরকার। পরবর্তীকালে প্রতিবেশী দেশের সঙ্গে যদি সম্পর্কের আরও অবনতি ঘটে, তাহলে কিন্তু এমন কঠিন সিদ্ধান্ত নিতে দুবারও ভাববে না ভারত, এমনটাই জানা গিয়েছে। সিন্ধু চুক্তি স্থগিত করার ভারতের সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছে pakistan. তারা জানিয়েছে, সিন্ধুর জল বন্ধ করা হলে তা যুদ্ধ হিসেবে দেখা হবে। দেখুন, পাকিস্তানের ৮০% কৃষি এবং সেচে প্রয়োজন পড়ে এই সিন্ধুর জল, Chenab এর জল এবং ঝিলামের জল। পাকিস্তানের জিডিপির ২১%ই কৃষির ওপর নির্ভরশীল। পাকিস্তানের ৪৫% কর্মজীবীর কর্মসংস্থানও হয় কৃষিখাতে। এই আবহে pakistan যদি সিন্ধুর জল থেকে বঞ্চিত হয়, তাহলে তাদের অর্থনীতিতে বড় রকমের যে প্রভাব পড়বে সেটা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। চুক্তির শর্ত অনুযায়ী ভারত বা pakistan নিজেদের প্রয়োজনে এই জল ব্যবহার করলেও কোনো অবস্থাতেই জল প্রবাহ আটকে রাখতে পারবে না, যেহেতু বিশ্বব্যাংকের মধ্যস্থতায় এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ভারত তা স্থগিত করলে আন্তর্জাতিক সাহায্য চাইতে পারে pakistan. সেক্ষেত্রে বিশ্বব্যাংক বা অন্য কোনো আন্তর্জাতিক সংগঠন থেকে ভারতের উপর চাপ আসতে পারে। সেই দিকটিও কিন্তু মাথায় রেখে এগোচ্ছে ভারত। এই ধরনের পরিস্থিতিতে আইনি ভাষায় কি জবাব দেওয়া হবে সেটাও তৈরি রাখা হচ্ছে। পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ভারত জানিয়েছে যে ১৯৬০ সালের জল চুক্তি বাতিল করা হচ্ছে। ভারতীয় জল শক্তি মন্ত্রণালয়ের সচিব দেবশ্রী মুখার্জি কূটনৈতিক কড়া পদক্ষেপের এই চিঠি পাঠিয়েছেন পাকিস্তানের জল সম্পদ মন্ত্রকের মন্ত্রী সৈয়দ আলী মুর্তজাকে। সিন্ধু চুক্তির জন্য নিয়োগপ্রাপ্ত কমিশনারদের মধ্যে বৈঠক, তথ্য ভাগাভাগি এবং নতুন প্রকল্পের আগাম নোটিশ সহ সমস্ত চুক্তির বাধ্যবাধকতা স্থগিত করা হয়েছে। ফলে চুক্তিটি স্থগিত হওয়ার সঙ্গে সঙ্গে ভারত পাকিস্তানের অনুমোদন বা পরামর্শ ছাড়াই সিন্ধু নদীর প্রবাহে বাঁধ নির্মাণ করতে পারে। আচ্ছা, pakistan কি এত কিছুর পরেও সন্ত্রাসবাদকে মদদ দেওয়ার রাস্তা থেকে পিছু হটবে? শুভবুদ্ধির সঞ্চার ঘটবে? আপনাদের কি মনে হয়? জানান আমাদের কমেন্ট বক্সে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom.